হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। 2024-এর আজকে শেষ দিন, কাল থেকে 2025 শুরু হয়ে যাবে। নতুন বছরে আপনাদের সকলের ভালো কাটুক এবং আপনারা শেয়ার বাজার থেকে আরও অনেক বেশি পরিমাণে ওয়েলথ ক্রিয়েট করুন, সেই শুভকামনা রইল। ফ্রেন্ডস, আজকে নিফটি, কালকে ডাউ জোন্স এবং নাসডাক বড় একটা ফল হয়েছিল, প্রায় ডাউ জোন্সে 1%-এর কাছাকাছি, মানে প্রায় 500 পয়েন্টের কাছাকাছি, এবং নাসডাকে 1.3%-এর কাছাকাছি ফল হয়েছিল। তো সেই জন্য আজকে এক্সপেক্টেড ছিল যে মার্কেট নিচে খুলবে। যথারীতি আজকে মার্কেট নিচেও খুলেছিল এবং আজকে মার্কেট নিচে খুলে বেশ কিছুটা নিচেও গিয়েছিল। একটা টাইমে নিফটি প্রায় তার মানে 500-র রেঞ্জ ভেঙে দিয়েছিল, অর্থাৎ 23,500-র রেঞ্জ আজকে ভেঙে দিয়ে ফাইনালি কিন্তু হ্যাঁ 460-এর কাছাকাছি চলে গেছিল, দিয়ে ফাইনালি ক্লোজিং দিয়েছে 23,645। ক্লিয়ার? এবং আজকে যদি আপনারা দেখেন, নাও পুরো মাসের ক্যান্ডেল শেষ হলো, মিন্স মার্কেট পরপর 3 মাস নেগেটিভ ক্লোজিংয়ে দিল এবং বুল মার্কেটটা কি সেটা কিন্তু রিটেল ইনভেস্টারদের মন থেকে টোটালটাই মুছে দিয়েছে। এখন রিটেল ইনভেস্টাররা স্বাভাবিকভাবেই ভাবছে মার্কেট আরও নিচে যাবে, আরও নিচে যেতেও পারে, সেটা কোনো প্রবলেম নয়। কিন্তু রিটেল ইনভেস্টার কিন্তু এই যে 3 মাসের পেন, বা ধরুন আরও যদি 3 মাস চলে, তারা কিন্তু এই পেনটা নিতে পারে না। তারা কিন্তু মার্কেট ছেড়ে, তাদের মধ্যে অধিকাংশের মধ্যে কিন্তু মার্কেট ছেড়ে পালিয়ে যাওয়ার প্রবণতাটা বাড়ে। হোয়ারঅ্যাজ এটাই কিন্তু অ্যাকুমুলেশন ফেজ, এই মার্কেটের যে এই যে ফল পেজ মানে স্টেজটা, এটাই কিন্তু অ্যাকুমুলেশন করার স্টেজ। এত গোল্ডেন অপরচুনিটি সাধারণত মার্কেটে মানে খুব রেয়ার আসে বছরে। সুতরাং সেক্ষেত্রে আপনারা যেভাবে সিদ্ধান্ত নেবেন, আগামী দিনের ভবিষ্যৎ আপনাদের সেইভাবে তৈরি হবে। তো যাই হোক, নিফটি আজকে কিছুই করেনি কালকের তুলনায়। আজকে 23,645-এই ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি কেবলমাত্র 93 পয়েন্ট নিচে 50,860-এ ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকে কিন্তু 4,547 কোটি টাকার বাইং করেছে এবং যদি দেখা যায় এই বাইংটা কিন্তু বিশেষ করে এফআইআই আজকে 4,645 কোটি টাকার সেলিংও করেছে। মানে এই ধরনের ইনসিডেন্ট বছরের লাস্ট দিনগুলোতে মানে খুব কম দেখা যায়। তো আজকে এফআইআই এর এই বড় সেলিং এর জন্যই মেনলি ওই 23,460-এর কাছ থেকে ডিআইআই সাপোর্ট দিতে শুরু করে। As a result market no man's ল্যান্ডে গিয়ে ক্লোজিং দেয়। কাল থেকে নতুন বছর, নতুন ক্যান্ডেল, নতুন মাসের ক্যান্ডেল এবং ইয়ারলি ক্যান্ডেল যদি দেখাই, যেটা আপনাদেরকে আমি এর আগেও বলেছি যে কেন আমরা এই জিনিসটার প্রতি এতটা আমি ইয়ে ছিলাম। নাও সি the, এটা হচ্ছে ইয়ারলি ক্যান্ডেল। নাও এবারে ধরুন যে সমস্ত পণ্ডিতরা বলছেন মার্কেট অনেক নিচে যাবে, অনেক নিচে যাবে, তো দেখা যদি যায় যে মার্কেট খুব রেয়ার আগের বছরের ক্যান্ডেলের লো ভাঙে, 1 2 3 4 যদি দেখা যায় ভাঙেনি। এটা করোনা ইয়ার ছিল, করোনা পিরিয়ডটাকে বাদ দিলে এগুলোতে কিন্তু আগের ক্যান্ডেলের লো ভাঙেনি। সেই ক্ষেত্রে যদি দেখা যায় এই ক্যান্ডেলের লো মিন্স 2024-এর যে লো ছিল 21,137.20, সেই হিসাবে কিন্তু আমি বারবার ধরে আপনাদেরকে বলছি যে আমি যেটা মানে এক্সপেক্ট করছি যে মার্কেট এখান থেকে ধরুন এই যদি আমি এইটার লো ভাবি সেটা হচ্ছে কত পয়েন্ট, 21,200 থেকে মানে প্রায় 2200-2300 পয়েন্টের লো। সেই নিরিখেই কিন্তু আমার বলা যে মার্কেট এখান থেকে ধরুন 5-6% পড়লেও পড়তে পারে কোনো না কোনো ওকেশনে, বাট এর নিচে যাওয়াটা প্রবাবিলিটির হিসাবে কিন্তু অত বেশি গুরুত্বপূর্ণ হবে না বলে মনে হচ্ছে, কারণ Indian economy is growing. Indian ইকোনমিতে এই নয় যে গ্রোথ নেই, গ্রোথ আছে, হ্যাঁ এটা ঠিক, টাইম টু টাইম স্লো হচ্ছে গ্রোথ, কিন্তু ইন্ডিয়ান ইকোনমি রোবাস্ট। তো ফ্রেন্ডস এখন এবার তাহলে জানুয়ারিতে কি কি ইভেন্ট, এবারে যে কোয়ার্টারলি রেজাল্টস আগামী 8-9 তারিখ থেকে টিসিএস প্রথম কোয়ার্টারলি রেজাল্ট দেবে। এইবারের কিন্তু এই জানুয়ারি কোয়ার্টারের রেজাল্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গত কোয়ার্টারে কিন্তু রেজাল্ট বাস্তবেই তেমন মানে টোটালটাই ফ্ল্যাট ছিল। আপনি যদি আর্নিং পার শেয়ার দেখেন নিফটি 50 কোম্পানিগুলোর, সেই অর্থে কিন্তু কোনো ইপিএস বাড়েনি, যার জন্য পিইটা মার্কেট পড়ার জন্য নিচে চলে এসছে। কিন্তু ইন জেনারেলি রেজাল্ট ভালো হলে ইপিএস বাড়ে, তখন পিই কিন্তু অটোমেটিক্যালি উঠতি মার্কেটেও নিচে চলে আসে। সুতরাং কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু বড় বড় কোম্পানিগুলোর, বিশেষ করে নিফটি 50 কোম্পানিগুলোর অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনারা কিন্তু নজরে রাখবেন। দেন ডোনাল্ড ট্রাম্পের সোয়ারিং ইন সেরিমনি, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার পরে উনি অনেক রকমের বক্তব্য বলবেন, কিটা তা সেটা বাস্তবায়িত হবে, তার উপর কিন্তু মার্কেটের ভোলাটিলিটি নির্ভর করবে। প্লাস ইউএস মার্কেট উপরে আছে, মানে উপরে আছে ইন the sense একটা র্যালির মানে উপরের দিকেই আছে। সুতরাং সেখান থেকে ইউএস মার্কেটে কত বড় কারেকশন আসবে না র্যালি কন্টিনিউ হবে, এগুলোও কিন্তু দেখার ব্যাপার। যদি ইউএস মার্কেট নিচে আসে দেন ইন্ডিয়ান মার্কেটেও তার এফেক্ট পড়বে। আর জাস্ট জানুয়ারি মাসের শেষ, ফেব্রুয়ারির 1 তারিখে আমাদের বাজেট। সো এই ইভেন্টগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। ফ্রেন্ডস দেখুন, চায়না আমাদের কিন্তু মানে সবচেয়ে বড়, আমাদের আমরা যাই বলি না কেন, চায়না কিন্তু বেসিক্যালি আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী বা শত্রু। কিন্তু দেখুন, চায়নার যে central bank, People's Bank of China, তারা কিন্তু এই খারাপ সম্পর্কের বাজারেও ভারতবর্ষের বহু বড় বড় কোম্পানিতে তারা কিন্তু বড় কোম্পানির শেয়ার তারা কিন্তু কিনে রেখেছে। প্রায় 40,000 কোটি টাকার শেয়ার তারা কিন্তু কিনে রেখেছে এবং প্রায় 35খানা কোম্পানি, যার অধিকাংশই কিন্তু নিফটি 50-র মধ্যে কিন্তু অধিকাংশ বড় বড়, যেমন ধরুন TCS, Infosys, ICICI bank, HDFC bank, ঠিক আছে। সুতরাং এরা কিন্তু যে কোনো সময়ে মার্কেটকে ডিস্টার্বও করতে পারে, ঠিক আছে। তো এই ইনফরমেশন আপনাদের কাছে থাকা জরুরি। গতকাল টাটা মোটরসের যিনি মানে ম্যানেজিং ডাইরেক্টর শৈলেশ চন্দ্রা, ইনি কালকে একটা বিজনেস স্ট্যান্ডার্ডকে দেওয়া ইন্টারভিউতে বলেছেন যে ইলেকট্রিক ভেহিক্যাল সেকশনে তারা নতুন যে সমস্ত মডেল ইলেকট্রিক ভেহিক্যালের আনছেন সেগুলো একটা চার্জিংয়ে 500 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে এখনো পর্যন্ত ইন্ডিয়াতে চার্জিং ইনফ্রাস্ট্রাকচার সেভাবে ব্যাপক আকারে তৈরি হয়নি। দ্বিতীয়ত, একটা সিঙ্গেল চার্জে একটা গাড়ি কত দূর যেতে পারে। সুতরাং যে যত মাইলেজ দেবে বা যার একটা সিঙ্গেল চার্জিংয়ে যত বেশি যাবে, তাদের গাড়ির ডিমান্ড মার্কেটে সবচেয়ে বেশি থাকার সম্ভাবনা প্রবল। টাটা মোটর যথেষ্ট কারেকশন দিয়েছে। Now Tata Motors accumulation. Tata Motors কিন্তু বর্তমান স্টেজ থেকে আগামী এক বছরে 50% যদি রিটার্ন দেয় তাহলে কিন্তু অবাক হব না, কারণ টাটা মোটরস তার যে কারেকশনটা দিয়েছে, যদি আমরা টাটা মোটরসের চার্টটা দেখি তাহলে দেখা যাবে টাটা মোটরস প্রায় 1100-1200 লেভেল থেকে আজকে তার যদি হাই দেখি প্রায় 1176 থেকে 740, এবং যদি আমরা পার্সেন্টেজ টার্মে দেখি তাহলে দেখা যাবে যে এই কারেকশনটা প্রায় 39%-এর কারেকশন। এবার এখান থেকে যদি সে 50% উপরে যায়, মিনস আমরা কিটা অ্যান্টিসিপেট করছি, যে আমরা অ্যান্টিসিপেট করছি যে এখান থেকে সে 1100 পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখে। এটাই হচ্ছে প্রসেস অফ ইনভেস্টিং। যথেষ্ট কারেকশন দিয়েছে। Now Tata Motor slow but steady buy accumulation করার একটা, মানে আগামী 4-5 বছরের কথা ভেবেও এটা কিন্তু আরো ওপরে যাওয়ার মতো ক্ষমতা রাখে। আগামী 5 বছরে টাটা মোটর যদি 5000 টাকা শেয়ার হয়ে যায়, অবাক হওয়ার মতো তেমন কোনো ব্যাপার থাকবে না। ফ্রেন্ডস, আজকে আমরা sodium ion, lithium ion battery সেকশনে দুটো শেয়ারকে নিয়ে চর্চা করব। শেয়ারগুলোর মধ্যে সেই অর্থে যদিও কোম্পানিগুলো ফান্ডামেন্টালি অত্যন্ত স্ট্রং, কিন্তু শেয়ারগুলোতে বেশ কয়েক বছর ধরে তেমন কোনো মানে র্যালি হয়নি, বিশেষ করে টাটা কেমিক্যালে। টাটা কেমিক্যাল যদি বলি, টাটা কেমিক্যালের যদি আমি তার ফান্ডামেন্টালটা প্রথমে দেখার চেষ্টা করি তাহলে দেখব টাটা কেমিক্যাল মানে খুব অল্প ভ্যালুয়েশনের মধ্যে, মানে লো পিতে কিন্তু ট্রেড করছে। 26,823 কোটি টাকার কোম্পানি 43.8-এর পিতে চলছে, বর্তমানে 1052-র কাছাকাছি আছে। এবং যদি দেখেন তাদের প্রফিট অ্যান্ড লস, কোম্পানি 16,800, 15,000, 14,000, একটু গ্রোথটা স্লো হয়েছে, এবং 24,034 কোটি টাকা প্রফিট, 435 কোটি টাকা প্রফিট। এগুলো কিন্তু এদের কিন্তু phase wise system. One time March মাসে 841 কোটি টাকার লসের কারণে তাদের কিন্তু ওভারঅল ব্যালেন্স শিটে এফেক্ট আছে, বাট এগুলো কিন্তু কোনো ম্যাটার করে না এই সমস্ত কোম্পানির ক্ষেত্রে। আর যদি আজকে লসই হয় তাহলে আজকে যদি দেখেন টাটা কেমিক্যালস কিন্তু সেই অর্থে মানে ফান্ডামেন্টাল অনুযায়ী কিন্তু কোনো কারেকশন দেয়নি। যদি দেখেন সে আজকে দীর্ঘদিন ধরে কিন্তু এই জোনটাতে, আমি যদি একটু লাইন চার্টে দেখার চেষ্টা করি তাহলে দেখুন একটা ভালো এতে কিন্তু রেঞ্জের মধ্যে সে ঘোরাঘুরি করছে। এই শেয়ারে কিন্তু এরা কিন্তু কি বলে সোডিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে বড় রোল প্লে করতে চলেছে। এই সমস্ত কথা মাথায় রেখে এই কোম্পানিটা কিন্তু হঠাৎ করে যদি একটা বড় র্যালি দেয় এবং that rally হয়তো দেখা যাবে 100%-এর কাছাকাছি, তাহলে কিন্তু অবাক হওয়ার মতো তেমন কোনো জিনিস থাকবে না। তাহলে নাম্বার 1 টাটা কেমিক্যাল। দ্বিতীয় যে শেয়ারটার কথা বলছি আমরা সেটা হচ্ছে গুজরাট ফ্লোরো। এরা হচ্ছে lithium ion concept, Gujarat fluoro, Gujarat fluorochemical. এই কোম্পানিটা কিন্তু 45,787 কোটি টাকার কোম্পানি এবং এদের কিন্তু ব্যালেন্স শিট যথেষ্ট স্ট্রং, ঠিক আছে। কখনো কখনো কম বেশি এরা কিন্তু সবকিছু জিনিসকে কিন্তু ট্রান্সপারেন্ট ওয়েতে তাদের ব্যালেন্স শিটে দেখিয়ে দেয়। তার যদি শেয়ারটার চার্ট দেখাই তাহলে দেখবেন শেয়ারটার চার্টে একটা সুন্দর জিনিস তৈরি হয়েছে। শেয়ারটা কিন্তু ব্রেকআউট দেওয়ার একদম ব্রেকআউট দেওয়ার জায়গায় শেয়ারটা দাঁড়িয়ে আছে। ফ্লুরো, একটা সেকেন্ড, গুজরাট ফ্লুরোকেমিক্যাল যদি দেখেন শেয়ারটার চার্টটা সুন্দর। এই যে দেখুন ফ্রেন্ডস, দেখুন শেয়ারটা কিন্তু 22-এর পর থেকে সেই অর্থে কিন্তু কোনো মানে তার যে হাই 22 সালে সেই হাই কত ছিল প্রায় 4185, মিন্স গত 3 বছর তারা কিন্তু কোনো র্যালি দেয়নি। এবারে তারা কিন্তু তার সেই যে আপমুভের পরে একটা সুন্দর করে একটা ক্যাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি করেছে। এরপরে কিন্তু তার একটা ব্রেকআউট দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল এবং সেক্ষেত্রে যদি দেখা যায় প্রায় এখান থেকে যদি দেখা যায় যে 2600-2700 টাকার একটা র্যালি, মিনস এখান থেকে 2800-2900 পর্যন্ত কিন্তু শেয়ারটার একটা র্যালি হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। বিশেষ করে এই যে ইলেকট্রিক ভেহিকেলকে কেন্দ্র করে বা এই যে যত সমস্ত রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে ব্যাটারি বিজনেস, সেটা কিন্তু প্রধান কারণ, ঠিক আছে। ফিবোনাকি অনুযায়ী এই সমস্ত লেভেল আসছে 5060, দেন ফলোড বাই 6600। যাই হোক, আমি এক্সপেক্ট করছি এখান থেকে 50% রিটার্ন কিন্তু আগামী এক বছরে কিন্তু এই শেয়ার দেওয়ার মতো ক্ষমতা রাখে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে। সবার আজকের দিনটা খুব খুশিতে কাটুক।